একদমই নতুন বন্ধু, কিছুতেই ভেবে পাচ্ছ না তোমাদের আইডিটা কিভাবে সব বন্ধুদের কাছে পৌঁছে দেবে, কিভাবে সবার মাঝখানে তোমাদের আইডিটাকে তুলে ধরবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আছে। হ্যালো এভরিওয়ান, আমি শিল্পা, কলকাতা ইন্ডিয়া থেকে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। তোমাদের সবাইকে বলছি, তোমরা যারা একদমই Facebook এ নতুন কাজ করতে শুরু করেছো, যারা ভেবেই পাচ্ছ না কিভাবে তোমরা এগিয়ে যাবে, তো তোমাদেরকে বলি, তোমাদের যেটা প্রথম কাজ তোমরা প্রত্যেকটা মানুষের যাদের যাদের ভিডিওটা দেখছো তোমরা এই মুহূর্তে, সেই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবে, তাদের ভিডিওতে একটা কমেন্ট তো করলে, তার সাথে করে নিচের অন্তত 10টা করে কমেন্টের রিপ্লাই কমেন্ট দেবে। রিপ্লাই কমেন্ট দিলে কি হবে বলতো, তোমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, তোমাদের ফোনে দেখবে কেমন নোটিফিকেশানটা আসছে যে প্রত্যেকটা বন্ধু তোমাদের সাথে বন্ধুত্ব বাড়িয়ে নিচ্ছে, এটা তোমরা করবে। দ্বিতীয়ত তোমরা একটা টাইম মেনটেন করে ভিডিও দাও। মনে করো যদি হ্যাঁ ঠিক আছে খুব কাজে ব্যস্ত আছি, তোমরা হয়তো দুটো করে দিচ্ছ, কিন্তু সেটাকে একটা পার্টিকুলার টাইম মেনটেন করে দাও। কাজের ফাঁকে ফাঁকে একটা সেলফি নিলে তোমরা সেই ছবিটাকে একটু পোস্ট করে দাও, এইটা করে তোমরা এগিয়ে যেতে পারো। আর যেটা আরেকটা কাজ করবে তোমরা, সেটা হলো তোমরা যাদের প্রোফাইলের বা পেজের বয়স তোমাদের 60 দিন হয়ে গেছে, সেই 60 দিন যাদের হয়ে গেছে, তাদের 100টা বন্ধুর সংখ্যা হয়ে গেছে, তারা তোমরা এসে একটা করে লাইভ ভিডিও করো। বেশি সময় থাকতে হবে না, তোমরা 10 থেকে 15 মিনিট থাকো, কারণ নতুন নতুন অডিয়েন্স তখন থাকে না। তো সেই জন্য তোমাদের বলবো তোমরা 10 থেকে 15 মিনিট থাকো, কেউ না থাকুক, তোমরা তোমাদের মনের কথাটা, তোমাদের কি হচ্ছে না হচ্ছে সেটা তোমরা সেই 10-15 মিনিটের মধ্যে নিজেই নিজেই কথা বলতে থাকো। যদি তোমাদের অডিয়েন্স নাও থাকে, কিন্তু সেই লাইভটা তো পরবর্তীকালে তোমাদের অডিয়েন্সের কাছে পৌঁছবে, সেটা তাতে করে তোমাদের কি হবে বলতো, তাতে করে তোমাদের ওয়াচ টাইমটা অনেকটা বেড়ে যাবে। এতে করে কিন্তু তোমাদের ইনস্ট্রিম অ্যাডের জন্য যে ওয়াচ টাইমটা প্রয়োজন হয় সেটাও কিন্তু তোমাদের পূরণ হয়ে যাবে। আরও যেটা আর একটা কাজ যেটা খুব খুব গুরুত্বপূর্ণ, তোমরা তোমাদের কন্টেন্টের উপরে ধ্যান দাও যে তোমরা কী ধরনের ভিডিও দেবে সেটা আগে তোমরা নিজেদের ঠিক করে নাও যে আমরা এই টপিকের উপরে আমরা ভিডিও দেবো। এবার সেটাকে তোমাদের আরও একটা যেটা কথা বলবো যে যারা একদমই নতুন আছো, তোমাদের প্রথমেই বলবো তোমরা এখান থেকে ওখান থেকে মিউজিক নিয়ে বা অন্য জায়গা থেকে কোনো কপি পেস্ট করে তোমরা কোনো রকম কোনো ভিডিও দিও না। তোমরা তোমাদের অরিজিনাল ভয়েসে তোমাদের সেটা যেটাই ভালো লাগে, তোমরা যদি গান ভালোবাসো গান, নাচ ভালোবাসো, বা কথা বলতে ভালোবাসো, বা কোনো রকম কোনো টিপস দিতে ভালোবাসো, বা রান্না যেটাই হোক না কেন, তোমরা তোমাদের অরিজিনালটুকু দেওয়ার চেষ্টা করো। অরিজিনাল দিলে কি হয়, Facebook সেই ভিডিওটাকে অন্য অন্য বন্ধুদের কাছে খুব পরিমাণে রিকমেন্ড করে, যাতে করে তোমাদের বন্ধু সংখ্যা কিন্তু অনেক বাড়বে এবং তোমাদের ভিডিওতে ভিউজটা কিন্তু অনেক আসবে। যারা প্রথম কাজ করছো তাদেরকে বলবো তোমরা শুরুতেই অন্তত 3টে থেকে 4টে করে তোমরা রিলস ভিডিও দাও, যেটা একটা টাইম মেনটেন করে দাও। এবার রিলস ভিডিওটা দিলে কি হবে, রিলস ভিডিও কিন্তু আগে সব বন্ধুদের কাছে যায়, তো তোমরা প্রথমেই বড় ভিডিও করতে যেও না, রিলস দাও। আর প্রতিনিয়ত তোমরা 10 থেকে 15 মিনিট করে তোমরা লাইভে আসো, এতে করে তোমাদের ওয়াচ টাইমের সাথে সাথে ভিউজটাও বাড়বে, সব কিছুই ঠিক হয়ে যাবে। আর প্রত্যেকটা হিংসা করবে না যে এটা বড় ইউজার, একে কেন সাপোর্ট করবে বা একে কেন এত আমি লাইক কমেন্ট করতে যাব, এটা করো না। বড় ছোট কেউ নয়, সবাইকে সমানভাবে দেখো, হিংসা করো না, দেখবে সফলতা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আমাকে একটু বিশ্বাস রাখো, এইভাবে কিন্তু আমিও এগিয়ে গেছি, তোমরাও পারবে।